হ্যালো বন্ধুরা, তো আজ আমি বানাবো এই আম দিয়ে বড়া বানাবো। তো বড়া বানানোর জন্য তো চলো রেসিপিটি দেখতে থাকো। তো আম দিয়ে বড়া বানানোর জন্য আমগুলোকে প্রথমে ধুয়ে ভালো করে ছুলে নেব। তো এখানে আমি আমগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। এবারে এই ছানা পালিটা নিয়ে এগুলোকে ভালো করে ছুলে নেব। এখানে আমি এখানে আমি তিনটা আমি ভালো করে করে নিয়েছি। এবারে ফটফটে আছে নাকি একটু দেখে নিচ্ছি। তো গাছ পাকা আম, তাই বেশি মিষ্টি দিলাম না, এই পাঁচটা বাতাসা এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এগুলো করার জন্য আমগুলো খুবই মিষ্টি লাগবে, টক আম হলে হবে না। এখানে এখানে আমি এই অল্প পরিমাণ লবণ অ্যাড করব, যাতে মিষ্টি আর এটা ঠিকঠাক থাকে। এরপর আমি সুজিটা এর সঙ্গে অ্যাড করব। এরপর দেবো ময়দা। তো সুজিটা যতটা পরিমাণ দেবো তার চেয়ে ময়দাটা ডবলের একটু বেশি রাখতে হবে, তাহলে কিন্তু ব্যাপারটা খুব ভালো হবে। ময়দাটা এখানে দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে কোনো গোটা গোটা না থাকে। এটাকে আমি মিনিট পনেরোর জন্য একটু ঢাকিয়ে রেখে দেবো, কারণ সুজিটা দেওয়া হয়েছে এটা ফুলবে। পনেরো মিনিট পরে হাজির হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো পানমৌরি,
There are
এরপর দেবো কালো জিরে,
Commerce
আর দেবো দেবো এই নারকেল কুচি।
এখানে আমি তেল গরম করতে বসিয়েছি, তো তেলটা গরম হয়েছে কি না একটু দেখে নেব।
কি বাংলা বানান লিখ, কি বিষয়ের উপর কতবার থাকতে লেখে আবৃত্ত এগারোটা বানান।
দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো।
Men men are and animal together live আবার I live live together. সুন্দরবনে মানুষরা এবং প্রাণী একসঙ্গে বাস করে। হুম, সে মাদল বলল হয়েছে। Dip your hand into the water. তোমার জল, তোমার হাত জলে ডুবিও না। হুম, কোনো হাত ডুবিও না, ওটা তো তারপরে লিখছে।
তো বন্ধুরা দেখো এগুলো কত সুন্দর ফুলেছে, আর এগুলো তুল তুল করছে একদম। শেষে ভেঙে দেখো তোমাদের। এইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সুন্দর তেল থেকে একটা সেন্ট আসছে, পুরো পাকা আমের সেন্ট আসছে, দারুণ লাগছে। এই প্রথমবার করছি। হুম, এইগুলা দেখো কত সুন্দর ফুলছে।
ভাজেনি, এরা আম দিয়ে তৈরি, আম মশলা দিয়ে তৈরি।
হ্যাঁ, যে যেরকম লোক হচ্ছে তালের বড়া বানায়, আর হচ্ছে আমের বড়া
আমের
পাকা আম দিয়ে। তো এটাই লাস্ট দফা, আর নেই, মটনটা ভাজা কমপ্লিট। এরপর এটা তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমার কিন্তু বড়া ভাজা কমপ্লিট হয়েছে। তো দেখো এগুলো সব তুলতুলি হয়েছে, তুলতুলি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।